আর ঐশী, ও কোথায়?
এই 2 বছর তোর জন্য আমি আর আঙ্কেল ছাড়া আর কেউ অপেক্ষা করা নেই। ঐশীর বিয়ে হয়ে গেছে, যেখানে আছে ভালো আছে, হয়তো তাহলে তোকে ভুলেও গেছে।
ওর সাথে কি একবার দেখা করা যাবে? আমি কোনো কথা বলবো না। আমার জীবনে আঁকড়ে ধরে বেঁচে থাকার মতো আর কেউ থাকলো না, শুধুমাত্র ঐশী ছিল, ও অন্য কারোর হয়ে গেল। শুধু একবার দেখা করি ওর সাথে।
Next week.
Oishi, ভাইয়াকে দেখে মনে হচ্ছে অনেক রোমান্টিক। তা বিয়ের পরে এত রোমান্টিক হয়েছেন নাকি তার আগে থেকেই?
কি হলো বলো?
আসলে আমি বেশ কয়েক বছর অস্ট্রেলিয়াতে ছিলাম, তবে 4 বছর রিলেশনশিপের পরে যেহেতু বিয়ে, রোমান্স তো থাকবেই।
কি বললেন আপনি?
এই কে ভাই, কে তুমি?
ঐশী, তুমি কিছু বলতেছো না কেন? 4 বছরের রিলেশনশিপ মানে কি? আমি কি ছিলাম তাহলে? হ্যাঁ
ঐশী, কে ছেলে?
জানি না, আমি চিনি না।
কি ভাই সমস্যা কি? এভাবে ডিস্টার্ব করতেছেন কেন?
Hey bro, sorry sorry.
আরে কোথায় যাবো আমি?
ওর সাথে ওই ইনসিডেন্টটা না হইলে অনেক কিছু অন্যরকম হইতে পারতো, but accident is accident, right?
সুলতানের অ্যারেস্ট কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, সবকিছু প্রি প্ল্যান করা ছিল।
কি করব? ওর সাথে তো মজা করতে করতে রিলেশনশিপে চলে গেছিলাম। এদিকে রাফাতের সাথে অলমোস্ট 4 বছরের রিলেশনশিপ। কিছুদিনের মধ্যেই অস্ট্রেলিয়া থেকে চলে আসবে। এর মধ্যেই যদি সুলতানকে না সরাতাম, রাফাত আসলে কি অ্যান্সার দিতাম আমি?
তোমাকে বিরক্ত করার দায়ে ওকে আমি ফাঁসিতে ঝুলাই নাই, এটা ওর ভাগ্য। আমার যেটা পাওয়ার কথা ছিল সেটা কিন্তু আমি এখনো পেলাম না।
সে অবশ্যই পাবেন।
সেদিন যখন ঐশীর মুখ থেকে কথাগুলো শুনছিলাম, নিজেকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। ভালো তো আমিও বাসতাম তোমাকে, কিন্তু তুমি তো ভুল মানুষকে ভালোবাসো সুলতান।
সুলতান, তুমি
এখন চিনতে পারছো? তখন তো চিনতে পারছিলে না। যে নরকের খেলা তুমি আমার সাথে শুরু করেছিলে তার শেষটা আমি করব। যতটুকু কষ্ট, যতটুকু যন্ত্রণা আমি সহ্য করেছি তার পুরোটাই ফেরত পাবে তুমি, কারণ এবার তোমার নরকে যাবার পালা।
তুমি আসছো?
হুম।
হাতে কি হয়েছে?
হঠাৎ একটা আননোন নাম্বার থেকে কল আসে, কিছু বুঝে ওঠার আগেই পেছন থেকে একটা গাড়ি এসে লিটারেলি ধাক্কা দেয়।
ফ্রেশ হও।
ওকে।
রাফাতের বন্ধু শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, সব ঠিক আছে তো ভাবি?
ব্যান্ডেজ করে আসছে, তেমন কিছুই হয়নি।
করিনি তাই হয়নি,
হ্যালো, কে?
যে ভাবছো ঠিক সে। এবার তোমার নরকে যাবার পালা।